আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ, যেটা আমরা হাদিসে পাই। মহানবী সাল্লাম যখন অসুস্থ হতেন তখন কালোজিরা খেতেন। এটা আমরা পড়েছি সহিহ বুখারী হাদিস নাম্বার 5687 নাম্বার। আপনারা যদি এই হাদিসটি পড়েন তাহলে আপনারা মহানবী সাল্লামের এই কথাটা আপনারা অবশ্যই জানতে পারবেন। কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ, এটা আমরা বুখারী 6688 নাম্বার যে হাদিসটি আছে সেখানেও আমরা পাই। এবং কালোজিরা এমন একটি ওষুধ যে ওষুধটা পৃথিবীতে অন্য কোনো ওষুধের সাথে এর মিল নাই, কারণ মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা এই কালোজিরা। আল্লাহ তাআলা দুইটি জিনিসকে শেফা হিসেবে দিয়েছেন, একটা হচ্ছে মহাপবিত্র আল কোরআন এবং অন্যটি দিয়েছেন মধু। সূরা নাহালের 68 এবং 69 নাম্বারে যে আয়াত আছে সেই আয়াতটা আপনারা যদি একটু পড়েন না তাহলে বুঝতে পারবেন। আর এই কালোজিরার ভিতরে, এই আচারের ভিতরে আমরা ব্যবহার করেছি কালোজিরা, খাঁটি কালোজিরার মধু, ব্যবহার করেছি জাফরান, ব্যবহার করেছি তিন, কিশমিশ, রসুন এবং আজোয়া খেজুর। প্রত্যেকটা উপাদান এত এত পুষ্টিগুণ সমৃদ্ধ যা মানুষের স্বাস্থ্য উপকারিতা এবং রোগ প্রতিরোধের জন্য দারুণ কাজ করবে। যে পুরুষদের বিশেষ সমস্যা এবং নারীদের যারা দুগ্ধ বুকের দুধ কম, তাদের জন্য কিন্তু এই কালোজিরার আচারটা অনেক দারুণ উপকার হবে। যারা গর্ভবতী আছেন, যারা পুষ্টিহীন আছেন, যাদের অরুচি, অনীহা এবং যে সমস্যাগুলো আছে সেই সমস্যার জন্য কালোজিরার আচারটা এক কথায় মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ এই কালোজিরার আচার। আমরা এর সাথে অ্যাড করেছি যে যে পণ্যগুলো, সে পণ্যটা অবশ্যই পৃথিবীর উচ্চ প্রোটিন, উপকার, ভিটামিন এবং শক্তিশালী পণ্য, যে পণ্যগুলো আপনার শরীর এবং দেহের জন্য এবং মনোবিকাশের জন্য দারুণ উপকার। যারা এই খাঁটি কালোজিরার আচারটি নিতে চান অথবা আপনি বাসায় নিজেই তৈরি করতে পারেন, এর সাথে উপাদান লাগবে কালোজিরা, কালোজিরার মধু, ইরানি জাফরান, ভালো কিশমিশ, তিন ফল, আজোয়া খেজুর। তো এতগুলো পণ্য দিয়ে যদি আমরা এই পণ্যটা আপনাদেরকে সাশ্রয়ী রেটে দিতে পারি তাহলে অবশ্যই আপনার জন্য একটা দারুণ। আর যদি আপনি নিজেই চান তাহলে নিজেই ঘরে বা এটা ঘরোয়াভাবে তৈরি করতে পারেন। আর যারা আমাদের থেকে এই পণ্যটি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।